নমস্কার, বেঙ্গলি কিচেন ভ্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমরা আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সজনে পাতার। সজনে পাতার একটা রেসিপি আমরা আপনাদের সাথে শেয়ার করেছি ঠিকই, কিন্তু এটা আরেক ধরনের রান্না হবে। আসুন তাহলে আমরা ভিডিওটা শুরু করি, আর পুরোপুরি ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা sajne pata কয়েকটা তুলে নিয়ে আসবো। চলো মামি,
চলো। আমাদের sajne pata তোলা হয়ে গেছে, এবার আমরা এটা বেছে তারপরে রান্না করব।
এভাবে সজনে পাতাগুলো প্রথমে আমরা বেছে নেব।
মাঝে একটা শীত থাকে, শীতটাকে ফেলে দিতে হয়। আমাদের sajne pata বাছা হয়ে গেছে। মামন, তুমি সজনে পাতাটা ধুয়ে নিয়ে এসো, আমি উনুনটা জেলে দিই।
যাও তুমি উনুন ধরাও।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি কিছুটা জল দিয়ে দেবো।
সজনে শাকটা রান্না করার জন্য আমি পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে নেব। পেঁয়াজটা ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। কয়েক কোয়া রসুন ছাড়িয়ে নিয়ে একবারে একটু সরু সরু করে কেটে নেব। আমার পেঁয়াজ আর রসুন কাটা হয়ে গেছে, এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব।
আমি এবার ফুটন্ত জলের ভিতরে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা সজনে পাতাগুলো। এবার আমি ভালো করে মিশিয়ে দেবো। আমি এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু খাবার সোডা, আর সামান্য হলুদ দিয়ে দেবো। শাকে বেশি হলুদ দেওয়া যাবে না। আমি এবার কিছু সময় ঢাকা দিয়ে দেবো।
আমি এবার ঢাকাটা খুলে দেবো। শাকটা সেদ্ধ হয়ে গেছে আর রংটাও খুব সুন্দর হয়েছে। আমি এবার শাকটা ঢেলে নেব, ফোড়ন দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার অল্প তেল দিয়ে দেবো। শাকে বেশি তেল দিতে হয় না। তেল গরম হয়ে গেছে, আমি এবার শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। আমার ফোড়ন রেডি, এবার আমি শাকটা দিয়ে দেবো। আমার শাক রান্না হয়ে গেছে, এবার আমি শাকটা ঢেলে নেব।
একদম সহজ পদ্ধতিতে আমাদের এই সজনে পাতার ঝোল রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।